দুনিয়ায় যখনই কোনো ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, যখনই কোনো কারণে পরেশান হয়ে যায়, কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, ইয়া রাসূলুল্লাহ, সাথে সাথে আপনার দরবারে হাজির হয়ে যায়, আপনার কাছে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন জান্নাতে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাশরের ময়দান কায়েম করবেন, এই কিয়ামতের ময়দানে আমরা গুনাহগার উম্মত কি করব? ইয়া রাসূলুল্লাহ, ওই দিন যখন বিপদে পড়ে যাব, ওই দিন মহা মুসিবতের দিনে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের কোনো কাজে আসবেন কিনা? ইয়া রাসূলুল্লাহ, এখন তো যখনই বিপদে পড়ে যায় তখনই আপনার কাছে চলে যায়, কিয়ামতের ময়দানে যখন বিপদে পড়ে যাব, যখন এরকম মহা সংকটে পড়ে যাব, আমলনামার সংকটে পড়ে যাব, ইয়া রাসূলুল্লাহ তখন কি আপনাকে আমরা খুঁজে পাবো কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, পরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমাকে তোমরা তিনটা জায়গার মধ্যে খুঁজে নিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাউজে কাউসারের পরে থাকবো, হাউজে কাউসারের পর থেকে আমি হাউজে কাউসার থেকে আমার প্রত্যেকটা উম্মতকে আমি পানি পান করাবো। এই হাউজে কাউসারের পানি একবার যদি কোনো বান্দা পান করতে পারে তাহলে জিন্দেগিতে আর কখনো সে তৃষ্ণার্ত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়াতে যখন আখিরাতে কিয়ামতের ময়দানে যখন তোমরা বিপদে পড়ে যাইবা, ওই বিপদের মুহূর্তে তোমরা আমাকে প্রথমে হাউজে কাউসারে তালাশ করবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারে যায় যদি আপনাকে না পাই তাহলে আমরা আপনাকে কোথায় তালাশ করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে পুলসিরাতে যাইয়া তালাশ করবা, কারণ যখন পুলসিরাত পার হবে আমার গুনাহগার উম্মতেরা নিজের নেক আমলনামার কমতির কারণে ওই পুলসিরাতের ধারালো তরবারি দিয়ে তখন কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। তখন আমি নবীজি হিসেবে কিভাবে সহ্য করব? আমার উম্মতকে, প্রত্যেকটা উম্মতকে কিভাবে আমি নবীজি জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে নিতে পারি, এই জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতে দাঁড়িয়ে থাকব। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতে যদি আপনাকে না পাই তখন আমরা আপনাকে কোথায় তালাশ করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, তোমরা আমাকে তখন মিজানের পাল্লা যেয়ে তালাশ করবা, কারণ আমার প্রত্যেকটা উম্মতের আমলনামা ওই মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। যখনই কোনো একটা আমলনামা কমতি পড়ে যাবে, ওই বান্দা পরেশান হয়ে যাবে, আমার উম্মত চিন্তায় পড়ে যাবে, তখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি ওই উম্মতের জন্য সুপারিশ কইরা ওই একটা আমলনামা যদি কম পড়ে যায় আল্লাহর দরবারে সুপারিশ কইরা প্রত্যেকটা উম্মতকে আমি এভাবে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে যাওয়ার ব্যবস্থা করব। এই হলেন আমাদের নবীজি।